নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম দেখার জন্যে। আর বন্ধুরা, এইখানে দেখো আমি কিন্তু পাকা আম দিয়ে আর ফুরুলি বা এটাকে বড়াও বলা যায়, তো এটা আমি করছি। তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে পাকা আম দিয়ে কীভাবে আমি ফুরুলিগুলো ভাজছি। তো আমি প্রথমে দুটো পাকা আম নিয়েছি। তো এই দেখো, এই দুটো পাকা আম দিয়েই আমি করব। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে তবে এটা কিন্তু আমাদের গাছেরই আম আছে, তো এই আমটা খুব মিষ্টি। তো গাছের আমগুলো তো আমরা সব পেড়ে নিলাম। তো এখন তো যেগুলো একটু কাঁচা আছে সেগুলোও থাকলে পেকে যাবে, আর এইগুলো কিন্তু গাছেতেই পেকে গেছে। তো এই আমগুলো দিয়েই আমি আজকে ফুরলি করে দেখাবো। তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তো তাহলে বুঝতে পারবে যে আম দিয়ে পাকা আম দিয়ে কীভাবে আমের ফুরুলিটা করা করছি। তো প্রথমে কিন্তু আম আমটাকে ছাড়িয়ে নেব। তো আমটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে আর ছোটো ছোটো করে পিস করব। তো এই আমটা গাছেরই আম, ভীষণ মিষ্টি আম। তো ভাবলাম যে বন্ধুদেরকে এই শেষ গাছের আম দিয়ে একটুখানি আমি ফুরুলি করে দেখাই। তবে আমি গাছের আম দিয়ে অনেক রকমই করেছি, অনেক রকম মানে আচার করেছি, তারপরে আমসত্ত্ব করেছি, তো এই আম দিয়েই করেছি। তো তো আমটা কিন্তু ভীষণ ভালো। আর এই আম দিয়ে করলে কিন্তু চিনি খুব একটা বেশি লাগবে না, যেহেতু আমে প্রচুর মিষ্টি আছে। তো অনেক সময় অনেক আমে কিন্তু খুব একটা মিষ্টি থাকে না, এই আমটা কিন্তু খুবই মিষ্টি, তো তার জন্য চিনিটা খুবই কম লাগবে। তো এই একই রকমভাবে সবগুলোই কেটে নেব, নিয়ে এটা মিক্সি জারে দিয়ে সব গ্রেট পেস্ট করে নেব। তো পেস্ট করে নিলে কিন্তু এটা একেবারে মিহিভাবে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু জল দিতে লাগবে না।
তো দেখো অনেকটাই হয়ে গেছে। আর মিক্সি জারটা ধুয়ে এটা আমি কিন্তু একটু আলাদা করে রেখে দেবো, তো কেননা এর মধ্যে এখন দেবো না, মাখার সময় দেখে নেব যে কীভাবে এটা শক্ত বা নরম হচ্ছে, তার উপর নির্ভর করবে। আর এখানে আমি এই বাটিটার এক বাটি চিনি নিলাম, তবে আমি প্রথমেই বলেছি চিনি অতটা লাগবে না। তো এখানে ওই মাপেরই আমি ওই বাটিটা করে দু দু বাটি ময়দা নিলাম। তবে যে বাটিটা নেব সেইটা যেন মাপ একই রকমই থাকে। তো এক চামচ আমি লবণ দিলাম আর এক চামচ বেকিং সোডা আর আমুল দুধ এখানে দু চামচ দিলাম। তো তো এই আমুল দুধটা দিলে কিন্তু খুবই সুন্দর টেস্ট হয়। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে প্রথমে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আর এখানে চার চামচ সুজি আছে, সুজিটা দিলে একটু মুচমুচে মতন মুচমুচে হবে, বেশ খেতে খুব সুন্দর লাগবে। তো তার জন্যে আমি সুজিটা দিলাম। আর এখানে হাফ বাটি পেস্ট করা চিনি দিলাম, মানে যেটা পাউডার চিনি বলা হয়। তো এটা আমি নিজেই মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমের পাল্পটা আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর আমি মিক্সি জারটা ধুয়ে একটু মানে জলটা রেখেছিলাম, সেটা কিন্তু আমি আলাদাভাবে রেখেছিলাম, এটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো এটা ধুয়েও যদি একটু মনে হয় যে কম হচ্ছে তাহলে ওটা ধুয়ে আর আর একটু দিয়ে দেব। তো এখন আমি প্রথমে মতো প্রথমে তো আমি দেখে নেব যে ঠিকঠাক করে এটা হচ্ছে কি না। তো এইভাবে আমি ব্যাটারটাকে করে নেব, আস্তে আস্তে করে নাড়তে থাকবো।
হ্যান্ড উইচ দিয়ে এইভাবে করলে পরে এটা কিন্তু আরও ভালো হবে, ফেটানো হয়। তো এইভাবে আমি কিন্তু হ্যান্ড উইচ দিয়েই করে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে ব্যাটারটা কীরকম হবে। তো এটা আর একটু ঘন হয়ে গেছে, তো আর একটু হালকা করে আমি জল দিলাম। জল মানে ওই বাটিটা ধুয়ে আর কি দিলাম। তো আমি তুলে দেখালাম বন্ধুরা, ওই এরকমই ব্যাটারটা হবে। তো এরকম ব্যাটারটা হলে কিন্তু তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো আমি দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, সেটা বন্ধুরা আমার দেখানো হয়নি। তো আমি দশ মিনিট পরে কিন্তু এটা আর একটু ফেটিয়ে নেব। আর আগের তুলনায় কিন্তু এটা একটু মানে নরম হয়েছে, তবে কিন্তু এরকমই হবে। আর এই এবারে আমি কিন্তু এটা ভাজার জন্য প্রস্তুতি নেব। তো ব্যাটারটা ঠিক এরকমই হবে বন্ধুরা। আর এখানে একটুখানি আমি মৌরি দিলাম। মৌরিটা দিলে মানে মিষ্টি জিনিসে একটু মৌরি দিলে বেশ খেতে সুন্দর লাগে। আর মৌরির তো একটা সুন্দর একটা সেন্ট আছে, তো মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি বড়াগুলো সব ভেজে নেব। তো বন্ধুরা তোমরা একবার হলেও কিন্তু এটা ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগে। আর এই সময় তো আম শেষ হওয়া সে মানে অনেকটাই মানে শেষ হতে চলেছে, তো এখনও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাবে। তোমরা বন্ধুরা একবার হলেও কিন্তু এই এইভাবে বড়া করে দেখবে, ভীষণ সুন্দর খেতে লাগে। আর ভিতরটা হবে একদম স্পঞ্জির মতন, আর বাইরেটা হবে খুব মচমচে। তো এটা কিন্তু সকলের ছেলে মানে বয়স বয়স্করা সকলেই পছন্দ করে, বাচ্চারা বড়রা সকলেই পছন্দ করবে। তো তোমরা একবার হলেও কিন্তু এটা ট্রাই করে দেখবে, ভীষণ সুন্দর খেতে লাগে।
আর বন্ধুরা এই সময় তো প্রচুর প্রচুর গরম পড়েছে, তো বন্ধুরা খুব সাবধানে থাকবে। আর এটা যেহেতু সিজনের ফল, কিন্তু এই সময় কিন্তু পাকা আম খাওয়া তো খুবই শরীরের পক্ষে ভালো। তো এই দেখো এইভাবে কিন্তু আমি ছাঁচার সাহায্যে নেড়ে চেড়ে নেব। তো উল্টে পাল্টে দিয়ে আমি ভাজতে থাকবো। আর ভাজার সময় প্রথমে কিন্তু আমি ভাজার সময় এটা হাই ফ্লেমে দিয়ে তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। আর ভালো গরম হয়ে গেলে তারপরে কিন্তু মিডিয়াম টু লোয়ে দিয়ে দেব। তো তাহলে কিন্তু ভাজাটা খুব মচমচে হবে। আর দেখো এরকম কিন্তু একটু লালচে লালচে হয়ে এসছে, আর আরেকটু কিন্তু বাকি আছে। তো এখানে আমি একটা থালার মধ্যে পেপ একটা পেপার নিয়ে দিয়ে দিলাম। তো এবারে আমি সব তুলে নেব। আর আমি বন্ধুরা এই যে একটা ছাঁচা নিয়েছি, এটার মধ্যে প্রথমে রাখবো। তো এটার মধ্যে রাখলে কি হয়, তাহলে তেলটা সব ঝরে যাবে। যতটা তেল মানে বাড়তি থেকে যাবে ততটা তেল কিন্তু ঝরে যাবে। আর আমি এর মধ্যে এবার সব তুলে নেব। এবারে বাকিটাও এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো এইভাবে আমি ব্যাটারটাকে নেব, নিয়ে হাতে করে এইভাবে মানে ছোটো ছোটো করে যে যেমন বড়ি দেয়, তো বড়ির আকারে কিন্তু এগুলোকে দিতে হবে। তো ছোট বড় তোমরা তোমাদের পছন্দ মতন এটা করতে পারো। তো আমি খুব একটা বড়ও করছি না আর খুব একটা ছোটও করছি না। তো এইভাবে কিন্তু নিতে হবে। নিয়ে এই কানাতে একটুখানি লাগিয়ে দিলে তাহলে কিন্তু বেশ ভালোভাবে নেওয়া যায়। আর আমার যে সকল বন্ধুরা মানে তালের বড়া বা অন্য কিছুর বড়া বা অনেক রকমের ডালের বড়া করো, তারা তো জানবেই। আর যারা নতুন করছো তারা কিন্তু এইভাবে নিয়ে করবে, তাহলে কিন্তু বেশ ভালো রকম করেই ভাজা যাবে। তো এটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এইভাবে ছাঁচার মধ্যে রাখলে কিন্তু তেলটা সব ঝরে যাবে, আর তেল এর মধ্যে থাকবে না। আর তেল জিনিসটা যতটাই ঝরিয়ে নেওয়া যায় ততটাই কিন্তু ভালো শরীরের পক্ষে।
তো দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে। তো এগুলো কিন্তু বাড়িতে ভেজে খেলে এতে কোনো ভেজাল নেই। তো বাচ্চারা কিন্তু এগুলো কিন্তু খেতেও পছন্দ করে। তো ভাজতেও বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু এগুলো করা হয়ে যায়। আর বিশেষ করে তো বাড়িতে থাকা উপকরণগুলো দিয়ে করা হয়ে যাবে। তো বাড়িতে মানে এই সমস্ত জিনিসগুলো সব বাড়ির বাড়িতে থেকেই থাকে সকলের বাড়িতে। তো যেমন চিনি, ময়দা বা আমুল দুধ, এ সমস্ত সবারই বাড়িতে মোটামুটি থাকে। আর এখন তো আম তো যাদের গাছ আছে তো ভালো, আর যাদের গাছ নেই তো বাজার থেকে বা এমন কিছু বেশি দামও নয় এখন। তো এইভাবে ফুলুরি করে নেওয়া যাবে আম দিয়ে। আর বন্ধুরা এই দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এবারে আমি কিন্তু একটা ভেঙে দেখাবো তো ভিতরটা কেমন হয়েছে। তোমরা বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। তো সবগুলোই কিন্তু ওই একই রকমভাবে হয়েছে। তো এই দেখো বন্ধুরা ভিতরটা কিরম জালিদার হয়েছে আর স্পঞ্জি মতন হয়েছে। দেখো খুব সুন্দরভাবে এটা ভিতরটা হয়েছে, আর ওপরটা কিন্তু মুচমুচে হয়েছে। আরও একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে। আর নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ভিডিওটা এখানেই শেষ করছি।